অপরাধ তোমার, হয়তোবা সত্যের লড়াই বা পৌরুষের আত্মপরিপাক, অথচ বাজি রেখেছ আমায় জড় সম্পদের মতো বারবার। মহাভারতে আমি ছিলাম পাঞ্চালীর বেশে। যখন রণহুঙ্কার উঠল, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, সাজো সাজো রব চতুর্দিকে, তখন খেলেছ পাশা রাজকীয় মেজাজে, মান রেখেছ আপন ক্ষত্রিয় আভিজাত্যে। হোক না পাশা, তবু সে জুয়ো, আর তাতে আমাকে রেখেছ বাজি বিনা অপরাধে। অন্তঃপুরবাসিনী আমি, আমাকে চুলের মুঠি ধরে টানতে টানতে নামিয়েছ কৌতুকের প্রকাশ্য অঙ্গনে। পিতৃসমপুরুষের ভিড়ে আমার সম্মান শরীর থেকে টেনে টেনে নিয়েছিলে খুলে। রামায়ণেও ছিলাম আমি, আমার দুই পাশে দুইজন, একজন তেজোদ্দীপ্ত, অন্ধস্নেহে আর্দ্র, প্রবল প্রতাপের আত্মশ্লাঘায় আত্মম্ভরী, আর একজন নররূপী নারায়ণ, বংশমর্যাদা, বীরত্ব আর মানবীয় আধারে পরিব্যাপ্ত। তাদের মাঝে শেষে আমারই হলো দহন। অতঃপর অপহৃতা হয়ে পরপুরুষের হাতে বন্দিনী। অথচ আমার কোনো দোষ ছিল না। দোষ যদি ছিল একটা, সেটা জন্মদোষ। আমি নারী হয়ে জন্মেছিলাম, তাই তোমার অপরাধে বীর পুরুষও হাতে ধরে টেনে তোলে রথে। শুরু হলো বন্দি জীবন। তুমি ফিরিয়ে এনেও অগ্নি পরীক্ষার নামে সতীত্বের পরীক্ষায় দিয়েছিলে দাঁড় করিয়ে। অসম্মান করলে আরো একবার। এ যুগেও আমি আছি সমানভাবে। এখন সেই তুমি হয় চরম প্রতিবাদী, নয়তো তুমি নিজে পাপী, পাপের পঙ্কে নিমজ্জিত আবক্ষ। আর আমি কখনো তোমার ভগিনী অথবা প্রেয়সী কিংবা থাকি কন্যা রূপে তোমার হৃদয় মাঝে। তাই তোমার কর্মফলের সাজা পাই এখনো আমি। কখনো বুলেট ছুটে এসেছে আমার বুকে, রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েছি কালো পিচ রাস্তায়, অথবা অপহৃতা হয়েছি স্কুল থেকে ফেরার পথে, কখনো বা রাত্রির অন্ধকারে শাড়ি ধরে টেনেছে তোমার শত্রু আমারই বাড়ির ভিতর এসে। এখনো মদের আসরে নেশার ঘোরে কত কিসে আমাকে রাখো বাজি আমার অজান্তে, অথচ আমি নির্দোষ।
আজ থেকে 5000 বছর আগে যখন সভার মাঝে আমার শাড়ি খুলে অনাবৃত করার নেশায় মত্ত হয়েছিল কিছু লোক, লালসার অট্টহাস্যে মুখরিত, কিছু গুণী অধঃবদনে অবনত রেখেছিল শির। সেই একই উত্তাল হাসির শব্দ এখনো শুনি, শাড়ি টেনে খুলে ফেলার আনন্দের রোল। এখনো গুণীজন রাজ অনুগ্রহের লোভে অবনত রাখে মাথা, নিজেকে রাখে মৌন, সহনশীল সেদিনের মতো। আসলে জিতে গেলে জয়ধ্বনি তোমার পৌরুষের, আর হেরে গেলে, হেরে গেলে আমার ইতিহাস লেখা হবে সর্বনাশের, ইতিহাস লেখা হবে সর্বনাশের।